হাওড়ার ডোমজুড়ে গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। গৃহবধূকে খুনের অভিযোগ তার পরিবারের, কিন্তু সেই অভিযোগকে উড়িয়ে শ্বশুরবাড়ির তরফে আত্মহত্যার দাবি করা হচ্ছে। ডোমজুড়ের খটির বাজার এলাকার ঘটনা। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার রাত্রে ওই গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধার করা হয় শ্বশুরবাড়ির ঘরের ভেতর থেকে। মৃতার নাম সোমা ঘোষ, বয়স 33। এই ঘটনায় পুলিশ মৃতার স্বামীকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে। মৃতার ভাইয়ের অভিযোগ, তার দিদিকে খুন করে গলায় ফাঁস দিয়ে ঝুলিয়ে দেওয়া হয়েছে মৃতার শ্বশুরবাড়ির তরফ থেকে। অভিযোগ অস্বীকার করে মৃতার শাশুড়ির দাবি, তিনি রাতে খাবার দিতে গিয়ে পুত্রবধূকে ঝুলন্ত অবস্থায় দেখেন তার ঘরের ভিতর। প্রতিবেশীরা জানান, ওই বাড়িতে কখনো অশান্তির আওয়াজ তাদের কানে আসেনি। তবে বছর দেড়েক আগে ওই গৃহবধূর গর্ভে থাকা সন্তান নষ্ট হয়ে যাওয়ার পর থেকে তিনি মানসিক অবসাদে ভুগছিলেন। মৃতার পরিবারের পক্ষ থেকে ডোমজুড় থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে ডোমজুড়ে খটির বাজার অঞ্চলে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকাবাসীর মধ্যে। হাওড়া থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, 24 ঘন্টা খবর।
কালকে কখন খবর পেলেন?
কালকে আমি 9:45-এ খবর পেয়েছি।
হ্যাঁ,
আমার ওয়াইফকে যখন ফোন করে বলে আমার দিদি শরীর খারাপ। এই শরীর খারাপ বলে যখন আমি আসি আমার মাকে ডাক্তারখানা থেকে নিয়ে, তখন এসে দেখি আমার মাকে যখন নিয়ে আসে আমার বউ তখন বলে তোমার জামাই ফোন করেছে, যে ফোন করেছে বলে তোমার দিদির শরীর খারাপ।
আচ্ছা। হুম
আমি এসে দেখি, আমি ফের ঘুরিয়ে ফোন করি, তখন আমি ঘুরিয়ে ফোন করার পর আমি জামাইকে বলি কী হয়েছে, বলে তোমার দিদির শরীর খারাপ।
হুম হুম।
এবার শরীর খারাপ বলে আমি গিয়ে দেখি আমার দিদি এই অবস্থা। আর কিছু বলার নেই।
কি মনে হচ্ছে তোমার?
ওর দিদিকে ওরা মেরে ফেলেছে, আর কিছু না। আমার দিদি ভালো দিদি ছিল।
কোনো অশান্তি ছিল আগে?
অশান্তি মানে ওরা প্রথম থাকতে ওর যে সৎমা ছিল, সৎমা খুব অত্যাচার করতো, খুব অত্যাচার করতো।
সৎ মা।
হ্যাঁ, ওদের সৎমা ছিল, খুব অত্যাচার করতো, না খেতে দিত না পড়তে দিত, কিচ্ছু করতো না। খালি আমার যখনই আসতো আমার দিদি, মা এই দাও, মা ওই দাও, এইটা কিনে দাও, এইটা কিনে দাও, আমি খেয়ে আমি খাবো, আমি নিয়ে যাবো ঘরে, তবু কিছু দেয় না।
বলছি কতদিন বিয়ে হয়েছিল? কতদিন?
9 বছর হয়ে গেছে আমার দিদির বিয়ে।
বাচ্চা
বাচ্চা 2022 সালে, এপ্রিল 22 সালে একবার বাচ্চা হয়েছিল, বাচ্চাটা মারা গেছে। ওই মারা যাওয়ার কারণে ওরা বলছে বাচ্চা দিতে পারিনি, ওই কারণে আরও দিদিকে আমার অত্যাচার করেছে, খুব অত্যাচার করেছে। আর কিছু নয়, আমার দিদি খুব ভালো, বাচ্চা হয়েছিল, বাচ্চা পেটেই মারা গেছে।
বাচ্চা হয়েছিল তো?
ওরা চাইছে খালি প্রাইভেট ডাক্তার দেখা, মানে সরকারি ডাক্তার দেখাও, কোনো প্রাইভেট ডাক্তার দেখাও না। আমরা অনেক চেষ্টা করেছি দিদিকে প্রাইভেট দেখানোর জন্য, অনেকবার দেখেছি প্রাইভেটে দেখানোর জন্য ওকে, যতবার কিছু করেছে ততবারই আমার দিদিকে আমাদের বাড়ি দিয়ে এসছে, আমরা তবুও প্রাইভেটে দেখিয়েছি ওকে। কিচ্ছু বলার নেই আমার দিদিকে, আর কী বলবো, এরা যা করেছে আর কিছু বলবো, আর বাচ্চার জন্য এরা রাগে করেছে, আর কিছু নয়।
বাচ্চার জন্যই কি ওরা রাগে?
আমার দিদি ভালো দিদি ছিল, আর কিচ্ছু নয়।
কি করে আপনার জামাইবাবু?
আমার জ্যাবু কর্পোরেশনে কাজ করে, হাওড়া কর্পোরেশনে কাজ করে।
আপনার কি চান?
আমি চাই কঠোরতম যেন শাস্তি হয় এই কজনের, কঠোরতম, কঠোরতম যেন শাস্তি হয় আমার দিদি।
যে জামাইবাবুরা বলছে তো ও নিজে নিজে আত্মহত্যা করেছে।
নিজে নিজে যদি আত্মহত্যা করতো তাহলে দরজা কেন খোলা থাকতো? আমি তো এইটা বুঝতে পারছি না। তাহলে আমাকে কেন জ্বালানো না? আমি যখন দিদিকে যখন জিজ্ঞাসা করি, যখন রাস্তায় দাঁড় করি আমার দিদি কেমন আছে, বলছে আমার দিদি ভালো আছে। আমাকে এই কথাটা কেন বললো আমি তো এটা বুঝতে পারছি না। আমার দিদি কেন বললো এই কথাটা ওরা? আমি বারবার জোরে জিজ্ঞাসা করেছি, বারবার ধরে।
থানায় কমপ্লেন করেছেন?
থানায় কমপ্লেন করেছি, এখনও করিনি, করবো কমপ্লেন।
কালকে নেয়নি, তারপর।
কালকে নেয়নি, কালকে এসেছিলাম রাত 1:45 3টে বেজে গেছে, তখন নেয়নি, এখন নিচ্ছে।
তখন নেয়নি, এখন নিচ্ছে। ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সঞ্জয় বোস, আমার দিদির নাম সুমা ঘোষ।
আপনার দিদির নাম?
তো প্রায়।
কোনো দিনই না।
আচ্ছা, তাহলে কি করে হলো?
আমরা কালকে কিছুই জানি না কী ব্যাপার নিয়ে কী হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ।
উনি মানে দাদা দোকানে যায়, দাদা দোকানে গেছিলো।
হুম।
এবারে বৌদির আজকে ওরা চিড়িয়াখানা যাওয়ার কথা ছিল, তো বৌদির শরীরটা খারাপ বলে বৌদি বলেছে না যাবো না, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, হুম।
তো ওই নিয়ে এখন দাদা বলছে ঠিক আছে যাবে না যখন শরীরটা খারাপ ভালো হলেই যাবো।
হুম।
দাদা বাড়ি চলে দোকান, একটা দোকান আছে স্টেশনারি দোকান, দোকান খুলতে চলে গেছে।
আচ্ছা।
তো বৌদিকে আমি ফোন করেছি, বৌদি কী করছো? বলছে না শুয়ে আছি, হাত পাগুলো খিঁচছে। আমি তার দাদাকে ফোন করে বলো যে শরীরে কষ্ট হচ্ছে। বলছে না না থাক বলবো না।
হুম।
তারপর মানে শরীরে কোনো কষ্ট হচ্ছিলো বলে ও আর সহ্য করতে পারেনি, গলায় দড়ি দিয়ে দিয়েছে।
ওর শরীর কি অনেকদিন ধরেই খারাপ ছিল নাকি?
অনেক একটু মাথার প্রবলেম।
মাথার প্রবলেম।
ডাক্তারও দেখানো হচ্ছে,
সাইকোলজি ডাক্তার হয় না, উনি ওই ডাক্তারকে দেখানো হচ্ছে।
আচ্ছা।
রিপোর্ট আনতে গেছে।
আচ্ছা, এখানে তো ওনার বিরুদ্ধে বলছে যে মেরে টাঙিয়ে দেওয়ার অভিযোগ করছে ওনার বাড়ির লোক, পাড়া প্রতিবেশী, কি বলবেন?
না না না, এটা এরকম তো কোনো ব্যাপার না।
এরকম কোনো
না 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 না, ওনার বাড়ির লোক বলতে ওনার পাড়ার লোক আর কি। না না না, এইসব কিছু না, আপনারা চেক করে দেখে নিতে পারেন।
হ্যাঁ, আর ও ডাক্তার।
আপনার নাম?
আমার নাম রূপালী রাম।